সকাল সকাল বর্ণ লুচি দিয়ে শুরু।
বন্য জন্মদিন হচ্ছে, প্রথমে লুচি।
এনে এইটুকু খা, এইটুকু খা, এইটুকু এনে, এটা হাতে নে।
কেন ওরম করতে আছে?
তো গুড আফটারনুন, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। Welcome back to Barno's Grooming channel. তো সাত সাত দিন পর আমি আবার একটা ব্লগ এডিট করতে বসেছি। দেখছি সাত দিন কেটে গেছে, একটাও ভিডিও আমি এখনও পর্যন্ত রেডি করতে পারিনি যে আপনার সাথে শেয়ার করব। তো এটা অনেক দিন আগেকারের ভিডিও, নভেম্বর মাসে বর্ণর Birthday নভেম্বর মাসে, সে তখনকারই ভিডিও। দেবো দেবো করে না এটা ওটা করে আর দেওয়াও হয়নি। তারপর অনেক কিছু হয়েছে, অনেক কিছু রয়ে গেছে। তো ভিডিওগুলো দেখতে দেখতে হঠাৎ এটা মনে পড়লো যে এই ব্লগ, এই ভিডিওটা তো আপনাদের সাথে শেয়ারই করা হয়নি, বর্ণর Birthday ভিডিও। এটা এবারে বর্ণ দাদুর বাড়িতে করেছিলাম, করেছিলাম বলতে মাই করেছিল, সবাইকে মানে বাড়ির আশেপাশের টুকটাক যারা বাচ্চা বা আমার মানে দাদুর বাড়ির যেগুলো কাকাদের ছেলে মেয়ে সবারই মানে বাচ্চাদের আর কি, মানে ছোটোদের, বাচ্চা বলবো না, ছোটোদের, সবাইকে মিলিয়ে মিশিয়ে করা হয়েছিল।
Thank you.
কারণ অনেক বলতে গেলে সবাইকে প্রচুর লোক হয়ে যেত। তো তাই বাড়িতেই এইটুকু রান্না বান্না করেছিলাম। যেহেতু বোনের শাশুড়ি আসবেন, তো শাশুড়ি মা ভেজ খান, তাই ওনার জন্য একটু ছানার তরকারি করেছিলাম। আর এদিকে পায়েস, শাশুড়ি মা বলেছিলেন যে পাঁচ বছরের আগে চালের পায়েস করতে নয়, তাই চালের পায়েস করেছিলাম। আর ওটা করেছিলাম ওনার জন্য পোলাও, আর এই যে পাঁচ রকম ভাজা।
কে পুজো দিল? কে কে গেলে পুজো দিতে বাবা? এদিকে তাকিয়ে বলো আমার দিকে। ওই গরু।
নানা তো
আচ্ছা, তুমি ঠাকুরকে কি বললে? তুমি বললে না তো আমাকে?
দুটো করে থাকো। আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ সাতাশ।
আমি আপনাকে খুঁজছি সকাল থেকে। পাখা চালাবো?
না, পুড়ে যাবে সব।
হ্যাঁ আসুন।
ওই দিকে পাকাটা চালালে।
ও যে পারে করুক এখন তুমি দাও।
কোথায় বসবে? এখানটায়?
বসুন বসুন, আপনি এদিক দিয়ে আশীর্বাদ করুন।
বর্ণ, বর্ণ স্যার
ও স্যার, টাকা কিন্তু আমি আর নেবো না।
কেকটা কাটা হবে, খাওয়া দাওয়া করে যাবে।
না, একটা ছবি তুলে নেবো। বর্ণ গিফট দিতে।
এ মা, স্যার থেকে নিচ্ছে।
Thank you বলো।
তুই অমনি ছবি তুলে নে, ওকে না
তুলে নি।
এক মিনিট এক মিনিট, এটা খুলে দিই।
এটা খুলে দিই না। হ্যাঁ দেখ কি সুন্দর জিনিস। হ্যাঁ এইটা পছন্দ হয়েছে।
Thank you বলো।
আগে ছবি তুলে নিই তারপরে।
এই মুখটা তোল।
বর্ণ ওরম করে না সোনা।
ঠিক আছে ঠিক আছে।
Thank you বলো।
না ও খুলে না। খুব সুন্দর। আবার একটা গিফট চলে এলো।
বাবা বর্ণর কত গিফট। বর্ণ আমি কোনটা নেবো?
আমরা এক একটা করে নিয়ে নেবো। হ্যাঁ
বর্ণ যেটা যেটা ভালো লাগছে সব নিয়ে একদম ভালো লাগে।
জাভেদদা কালকে এসেছিল, একটা দিয়ে গেছে ওকে আবার। এটা ওটা সব সময় দিতে থাকে। আজকে আসতে পারবে না জাভেদা, কলকাতা চলে গেছে। জাভেদা এমনি আসে হয়ে এলেই।
লাইট চলবে।
দেখুন
বাবা, লাইট চলবে।
বর্ণের ছবি দেখুন কেমন গাবদুগুস ছিল।
মাথায় আবার কি করেছে?
স্যারকে দেখা, স্যারকে দেখা।
হ্যাঁ দেখেছি।
এই দেখো।
ওর আগের ফটো না এটা?
হ্যাঁ জন অন্নপ্রাশনেরটা। বাবু এরকম দাঁড় করা, তুই তুই ধর সুমি। হ্যাঁ
ওরম ধরো। হ্যাঁ বাহ।
এই দেখো সুমি কি দিয়েছে।
কি দিয়েছিল?
এটা রাজীব দার কাছে ছবিটা ছিল, রাজীব দারই তোলা।
সন্ধ্যেবেলা জ্বালিয়ে দেবো।
দাও বর্ণ লাইট জ্বালাই।
ওই তো ওখানে আছে।
একটু ছটা খাও।
কই দেখি। বাহ খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তুমি সব কটা ওই একটা দেয়াল করে দেও, দেয়ালে সব রেখে দেবে।
আমাদের এই দেওয়ালটাই
এটা দেয়াল, এটা দেয়ালেও রাখা যায়,
হ্যাঁ।
এ সরো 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 না সরো।
স্যার একটা ছবি তুলে নে।
স্যার দিন স্যার আপনি ধরুন।
খুব সুন্দর হয়েছে,
দারুণ হয়েছে, খুব সুন্দর।
বর্ণ দিদির জন্য।
আপনি বর্ণকে, ও স্যার বর্ণকে গিফট সন্ধ্যেবেলা দেবেন, সন্ধ্যেবেলা যখন কেক কাটা হবে।
সুন্দর।
হ্যাঁ তখন থাকবেন না আপনি, আপনি থাকবেন না।
ধরুন বর্ণকে
এখনই করে নেওয়া।
সে সন্ধ্যেবেলা তো কেকটা কাটবো।
তুলে নিন।
আচ্ছা
ইনি হলেন আমাদের সবার স্যার, তিন বোনেরই স্যার। তো আমরা তিন বোনই এনার কাছে পড়েছি। তো উনি ভীষণ আমাদের সাথে ক্লোজ। আমরাও সব সময় মানে স্যারকে ছাড়া কোনো কিছু কোনো অকেশন ভাবিই না। তো উনি বর্ণকেও খুব ভালোবাসেন, তাই বর্ণর জন্মদিনে ওনাকে ডেকেছিলাম অবশ্যই। আর এই যে বর্ণর পাপা, আমার আমি আশীর্বাদ করেছি, কিন্তু আমার ছবিটা না অনেক দিন হলো কোথায় আমি আর খুঁজে পাচ্ছি না, কার কাছে আছে কেউ দিলও না। যাই হোক সেটা আর শেয়ার করা হলো না। বর্ণ তার বাবাকে পেলে আর কি হয়। আর এই যে আমার বাবা আর বর্ণর পাপা পাশাপাশি, একেবারে দাদু বর্ণকে আশীর্বাদ করছে। বর্ণ আবার বেশি তো প্রিয় হলো ওর মানুর, তাই দাদু দিদুন যতই হোক মানে মানু থাকলেও কারোর কাছে যাবেই না। আর এত গিফট পেয়েছে যে কোনটা ছেড়ে কোনটা নেবে, কোন ক্যাডবেরিটা নেবে, কোন চকলেটটা নেবে, কোন চিপসটা খাবে। চিপস ওকে আমি দিই না যদিও সেরকমভাবে না, মানে যতটা না পারি মানে যে চেষ্টা করি যে না দেওয়ার।
আমাকে কিন্তু ক্যাডবেরি দিয়েছে বর্ণ।
এদিকে একবার তাকাও।
দুর্দান্ত সব ক্যামেরাম্যান রয়েছে। ক্যামেরাম্যান
এটা টমেটো
টমেটো খায়। ও মা,
তোমার টিচারের সঙ্গে দেখা হয়েছে?
না, আজ স্কুল বন্ধ।
ও,
হাই স্কুল ভাইফোঁটা।
নাম চন্ডী।
মাংস
মাংস মাংস
আর চন্ডী খাবো না, আমার দুটো।
আমার বর্ণ ছাতার ছবি তোলো। তুলেছ? বাহ, এই তো
একটা গেছে।
বর্ণ একটা ছচা।
আর আমরা যেহেতু গ্রামে মানে বাপের বাড়ি আমার, তো আমরা বরাবর ছোটো থেকে না এই কচি কলা পাতায় ভাত খেতে আমাদের খুব ভালো লাগে। সে হাজার কিছু দিকে কচি কলা পাতার মানে গরম ভাতের গন্ধ যে কী মধুর, সেটা খুব ভালো লাগে। বর্ণর বাবা আবার খুব একটা পছন্দ করতো না, এখন আমাদের পাল্লায় পড়ে করেছে। কারণ আমরা থালা রেখে হাজার ভালো থালা হোক ওর মধ্যেও আমরা কলা পাতা দিয়েই খাই। তো সকালবেলা রান্নাগুলো মাই মোটামুটি করেছিল সবই, মানে যেহেতু ঘরোয়া লোকই ছিলাম, মানে সেরকম তো কিছু বাইরের কাউকে বলা হয়নি। আর আমাদের ওদিকে না মানে ক্যাটারিং সার্ভিস বা ওগুলো মানে খুব একটা নেই, তো সব কিছুই আমরা ওই জন্য হাতে হাতে সব কিছু করতাম, ওই জন্য সব কিছু শিখেও গেছি আমরা মোটামুটি তিন বোনেই। মানে বাড়িতে যেহেতু সব কিছুই করা হতো, তাই আমরা মোটামুটি সব কিছুই বাড়িতে কিন্তু করে নিতে পারি, অসুবিধা হয় না। হ্যাঁ, ওই জন্য অনেকে বলে বাবা তোরা সব কোথা থেকে শিখলি? অ্যাকচুয়ালি ওটাই যে ছোটো থেকে তো আমরা বাইরের কিছু খাবার কিনে খাইনি সেইভাবে, যা কিছু করেছে মাই বাড়িতে করে দিয়েছে। তো যাই হোক, আর এই যে স্যার শাক খেতে খুব ভালোবাসেন, তাই বোনকে বলছিলাম যে স্যারকে আর একটু বেশি করে শাক দে। মানে শাক, ডাল ভাজা, এই মাছের ঝাল, চিংড়ি মাছ, পোনা মাছ এইসবই হয়েছিল। আর আমি চিকেনটা বাড়িতে করেছিলাম, চিকেন চাপটা, আর একটু বিরিয়ানি কিনে এনেছিলাম বাইরে থেকে, কারণ একার হাতে পুরো চাপ পড়ে যাবে, যেহেতু মেজো বোন অফিস ছুটি নিতে পারেনি, মেজো বোন নেই আপনারা দেখতেই পাচ্ছেন, ও অফিস গেছে। আর ছোটো বোন তো রান্নার দিকে অতটাও যায় না, হয়তো মানে সব কিছু জোগাড় করে দেয়। ও যেহেতু ছোটো, ওকে আমরা এখনও সেই ছোট্টটাই ভাবি যে কিছু করতে হবে না, মানে ভারী কাজ কিছু সেগুলো ওই করে। এখন এখন যদিও বা এখন অনেক বড় হয়ে গেছে, তাও আমাদের কাছে সেই ছোট্টটাই আছে। তো আমরা দুপুরবেলা ছিলাম এই কজন, আর ওদিকে মানে বর্ণর পাপার পাশে ওটা হলো পূজা, আমার মেজো বোনের ননদ, আর এখানে একটা কাকিমার মেয়ে সুমি। এই হলো আমরা দুপুরবেলার এই কটা লোক। আর রাত্রিবেলাও যে অনেক লোক তা না, বাড়ির ভাই বোনগুলোকেও হচকে হচকাগুলোকেই বলা হয়েছিল। তো দুপুরের খাওয়াটা তো আমাদের খুব ভালোভাবেই কাটলো। তারপর এই যে বর্ণর বন্ধু মানে আমার ভাইয়ের ছেলে এসে হাজির।
দুজনে দুজনেই পচা হয়ে যাচ্ছে।
সত্যি।
চৌরিস দাদা ভাই, চৌরিস দাদা ভাই।
দেখিস তোর ছেলেকে, তোর ছেলেকে দেখে দেখে দাঁড়ানোর চেষ্টা করছে, দেখেছিস?
ও ঘুরছে। বাবা বাবা সরে এসো এদিকটায়, বাবা ভাইয়ের গায়ে না পড়ে যাও সোনা, এদিকে সরে এসো, রাগ করো না, লেগে যাবে ভাইয়ের, ভাইয়ের ভাইয়ের ও যাবে বাবা।
এদিকে সরেছে, এদিকে সরেছে।
সোনা গেল না, চলে এলি কেন?
ওরা আমি তো সাতটায় সময় দিয়েছিলাম, ভুলে গেছি তো। তুই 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 হ্যাঁ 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 হ্যাঁ
এনে এনে এই যে কাজলের এ এটা
হ্যাঁ,
কি হয়েছে? হাতে জড়িয়ে গেছে।
লাইনার।
এই যে বাড়ির সাজসজ্জা, আমাদের যেহেতু নিচে দোকান ওপরে বাড়ি, তাই নিচে আমরা থাকি না, দোকানের ওপরেই বাড়িতে মানে দোতলায় আমরা থাকি। এই যে সিঁড়ি থেকে বোন একটু আধটু সাজিয়েছে। এই যে দেখুন, এগুলো আমার সব বোনেদের হাতের আঁকা, মেজো বোন এগুলো করেছে, কি সুন্দর না, খুব ভালো। ওরা দুজনেই এত গুণের। হ্যাঁ, এটা মনে হয় ক্লে দিয়ে করেছে, খুব সুন্দর। এটা আমি কিনে এনেছিলাম বাঁকুড়া থেকে। আর এই যে একটু একটু করে বেলুন লাগিয়ে দিয়েছে, এগুলোও দেখুন, এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, এই কাঠির কাজগুলো সব মেজো বোনের ছোটো বোনের করা। বাড়িতে অনেক কিছু রয়েছে যেগুলো ওদের হাতে করা, আমার চন্দননগরেও রয়েছে। আর এই যে দেখুন পুরোটা সাজিয়েছে ছুটকি, পিউ মানে পূজা বা পিউ আর সুমি, তিনজনে মিলে। অনেকগুলো দিন হলো তো, সেই নভেম্বর মাসে জন্মদিন গেছে, তাই মানে ফোনের ডাটা প্রচুর হয়ে গেছিলো, তো সেগুলোকে ডিলিট করতে গিয়ে মনে হচ্ছে বর্ণর কেক কাটিংয়ের ভিডিওটাই ডিলিট করে ফেলেছি, ওটা আর নেই। এ হলো বর্ণর সাজ ছিল। আর এই যে কেকটা মা কিনে এনেছিল, মানে মা বোনেরা মিলে হ্যান্ডমেড। আর এই যে বর্ণবাবু ঘুমিয়ে পড়েছিলেন, ওই জন্য সবাই ওয়েট করছিল, ঘুম থেকে উঠে এই তাদের সাজ। আর এই যে আমার কাকার ছোট মানে নতুন কাকার ছোট ছেলে, সব থেকে বাড়ির বিচ্ছু, মানে একদম আমার মেজো বোনের কার্বন কপি, মেজো বোন একদম হুবহু ছোটোবেলায় ছিল। তো গান বাজনা সব হচ্ছিল, তার মধ্যে ওর নাচ দেখুন, খুব মজা করেছে কিন্তু বাচ্চাগুলো খুব এনজয় করেছে। আর যেহেতু সাউন্ড ট্র্যাকে গান হচ্ছিলো, এই যে রাজীবদার একটা সাউন্ডের একটা ইয়ে আছে, কি বলে আমি ঠিক জানা নেই আমার ওটাকে, তো ওখানে গানগুলো চলছিল মানে বাজনাগুলো, সেখানে বোন আর রাজীবদা দুজনে মিলে গান গাইছিল। কিন্তু অ্যাজ ইউজুয়াল আমি তো কপিরাইট খেলাম, তাই জন্য সাউন্ডটাকে বন্ধ হলো। তো আপনাদের এই গানটাই কেমন লেগেছে বোনের গলার গান অবশ্যই জানাবেন। হ্যাঁ, একজন আমাকে আগে দু একজন বলতেন বোনের গলার গান খুব ভালো লাগে, তো ওদের ওর গলার গানের সাথে রাজীবদাও গান করছিল, আর আমরাও ভীষণভাবে এনজয় করছিলাম। খুব সুন্দর কেটেছিল সন্ধ্যেটা। বাড়িতে এরকম অনুষ্ঠান ছোটোখাটো অনুষ্ঠান হলে এরকমের মানে সব কিছু মিলিয়ে হইচই খুব ভালো লাগে। আমার তো ভীষণ পার্সোনালি ভালো লাগে, বিশেষ করে এই ধরনের কোনো অনুষ্ঠান হলে হই হুল্লোড় খুব ভালো লাগে। হ্যাঁ, খাটুনি অবশ্যই একটু হয়। তো এই যে এই হলো আমাদের Birthday ক্যান্ডিডেট। এই দিকেরটা হলো চুলুল পান্ডে, যাকে বলে এই যে কৃষ্ণেন্দু, বোনের হাজব্যান্ডের ভাই, কাকার ছেলে। এই যে আমার বোন ছবি তুলছি বলে ওর সবসময় সাজগোজ চাই, না হলে ও ছবি তুলবে না। এই যে ওদিকে আমার মাসির মেয়ে, ভাইয়ের বউ, আর ওইদিকে বোনের শাশুড়ি মা, আমার মা, একটা বোনের বন্ধু, আর কে, এই কজনই ছিলাম আমরা। হ্যাঁ, এই কজনকেই মানে বাড়িতে ডেকে বাড়ির ভাই বোনগুলো, আরও দু তিনজন আছে, একটা কাকার মেয়েও আসেনি, আর আরও দুজন আছে, ওরা একটু পরে আসবে, তো ওরা তখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আর এই যে ছোটোটাকে দেখুন, ও সারাক্ষণ মানে ব্যস্ত। তো যাই হোক, গানটা শুনতে থাকুন।
দেখা পাইনি।
দেখা পায় চিরদিন।
না, তুমি গেও না। মাঝে মাঝে তব দেখা পাইনি চিরদিন, কেন পাই না?
আচ্ছা, এবার ঘুম ঘুমটা।
ঘুমটা নিকি মিকি তারা এই মারু বিয়া আরুনে বুঝিয়া জীবনে মা ওই চাঁদে ডুবিছিলি বলন করে গো মায়া ভোলা চাঁদ,
তারপর ওগো মায়া বিনিরায়
গো গো মায়া বিনি দাঁত।
ঘুম ঘুম চাঁদ
ঘুম না না তুমি বলো না, বলবো। ঘুম ঘুম চাঁদ চিকি মিকি তারা এই মাধু বিয়া হাসুনি বুঝিয়া জীবনে
আমার।
আমার ওই ওই
জলদি বল।
ওই আকাশে
আচ্ছা, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের বাড়ি।
কি আবার বলো আমার বলো
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু
আমি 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 কি কি কে আবার বলো
জানি জানি তুমি এসেছো এ পথে মনের ভুলে, জানি জানি তুমি এসেছো এ পথে মনের ভুলে, তাই হোক তবে তাই হোক, দ্বার দিলেম খুলে।
কি রে? হুম, ওখানটা একটু যাও না। কি হচ্ছে? মানু আর নয়, মানু বন্ধ করে দাও, বন্ধ করে দাও। দু ভাই একটু খেলো, একটু গল্প করো, খেলো। বর্ণ আর না, আর।
সবাই ছোটো ছোটো ছিল, তাই খাইয়ে দেওয়ার দায়িত্বও ছিল আমাদের, তাই যে যার দায়িত্ব নিয়ে সে তার বসে গেছিলো ফুচকে পাচকেগুলোকে খাওয়াতে। সারা সন্ধ্যেটা ভালোই কাটলো। আরও বাচ্চাগুলো আরও কবিতা গান এসব করলো, কিন্তু ওই ভিডিওগুলো আর খুঁজে পাচ্ছি না, ওগুলো থাকলে আপনাদের সাথে শেয়ার করতাম, খুব ভালোই লাগতো আপনাদের। তো যাই হোক, রাজীব দার গানটাও আমি শেয়ার করতে পারলাম না, রাজীব দা যথেষ্ট সুন্দর গায়, কিন্তু যেহেতু সাউন্ড ট্র্যাকে থাকে তাই কপিরাইটের জন্য আমি দিতে পারলাম না। আর ওইদিকে বর্ণবাবু তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া আর কি এই কেক টেক মিষ্টি মিষ্টি খেয়ে ওর হয়ে গেছিলো। ওদিকে কাকার ছেলেরা সব ছিল, ওদের সঙ্গে ওই গিফটসগুলো নিয়ে খুব খেলা হচ্ছে। তো এদের মোটামুটি সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর বাকি ছিলাম শুধু আমরা বাড়ির এই কজন। তো আপনাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এদিকে সব কিছু পরিষ্কার করে নিচ্ছে এই যে আমাদের ছুটকি, এইসব করতে কিন্তু ওস্তাদ। তো দেখা হচ্ছে আমার নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা। আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, অবশ্যই অবশ্যই জানাবেন কেমন লাগলো ব্লগটা। টাটা।